আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাস্তার মধ্যে অনেক দূর থেকে এলাম, একটা জিনিস আপনাদেরকে দেখাই। একটা ছোট্ট বাচ্চার কাণ্ড দেখুন, চলুন দেখাচ্ছি আপনাকে। দেখুন ছোট্ট বাচ্চা, এই দেখেন রস খাচ্ছে, খেজুরের গাছ রস লাগা আছে। হ্যাঁ, এই যে দেখেন হাতে নিচ্ছে এবং খাচ্ছে। এ বাচ্চা, এ বাচ্চা, এ কি করো?
জি, খেজুরের তাড়ি খাচ্ছি।
খেজুরের তারি খাচ্ছ?
হ্যাঁ,
এটা রস ভালো?
ভালো না, রাতে ভালো হয়, এখন একটু।
এখন কম হচ্ছে নাকি?
হ্যাঁ,
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
বাড়ি শোনাই চলবে।
সোনাইচন্ডী।
হ্যাঁ,
ও, তো এগুলো তারি খাচ্ছ কেন? এগুলো তো খারাপ হয়ে গেছে, এখানে তো মাছি বসছে, এই যে মাছি বসছে, এগুলো তো জীবাণু আছে। হ্যাঁ দর্শক দেখুন, এই যে মাছি বসে আছে, আপনাদেরকে বুঝাতে পারছি কিনা ক্যামেরায়, মাছি বসে আছে এবং এই যে ছোট ছোট মাছি আছে এবং এই যে ফেনা, অনেক ফেনা হয়েছে, মানে জীবাণু হয়ে গেছে। হ্যাঁ, আর এই বাচ্চা এখানে হাত পাইতে এই যে খাচ্ছে, দেখেন ওনার হাত ভিজে গেছে, দেখেন ওনার হাত ভিজে গেছে গোটাই। দেখেন এই বাচ্চা খাচ্ছে, খায় না, খায় না, এগুলো খায় না। কি সকালে তারি বিক্রি করে না? কার গাছ, কে লাগায়?
এই যে ওদিকের একটা, ওই যে বাড়ির ওখানকার একটা মানুষ লাগায়।
তো কিনে খাবা, কে বিক্রি করে না ওরা?
পরে সকালের দিকে ভ্যান আসে, দেওয়ার কাছ থেকে কিনে নিয়ে যায়, বিক্রি করে।
তো সকালে ভালো তারি কিনে নিয়ে যেয়ে খাবা। এগুলো তো এই তো, আহা দেখুন দর্শক, এই যে ফেনা হয়ে গেছে এবং এই যে দেখেন জীবাণু পোকামাকড় আসছে, এই যে কিন্তু তারি পড়ছে, রস কিন্তু পড়ছে অনেক, এই যে গাছ ভিজে গেছে। হ্যাঁ, আহা গাছ ভিজে গেছে, ছোট্ট গাছ। এই যে এখানে পাখির বাসা আছে, হ্যাঁ, এবং তারি পড়ছে। এগুলো খায় না, এ তুমি খেয়ে খেয়ে তো তোমার হাত ভিজে দিয়েছো। হ্যাঁ, কতক্ষণ ধরে খাচ্ছ তুমি?
পাঁচ সাত মিনিট হলো।
আহা, কিসে পড়ো তুমি?
আমি ক্লাস ফোরে পড়ি।
ফোরে পড়ো? আহ, ভালোই তো। তুমি আর খাবা না, এ তারি খাবা না, সকালে কিনে খাবা। কয় টাকা লাগবে কও?
আমার কাছে তো টাকা নাই, কিনে খাবো কিভাবে?
তুমি শরম পাচ্ছ?
না,
দেখুন দর্শক শরম পাচ্ছে। হ্যাঁ, সকালে কিনে খাবা, কয় টাকা লাগবে কও? কি খাইছো দুপুরে?
দুপুরে ভাত খেয়েছিলাম,
কি দিয়ে খাইছো?
কিছু তরকারি ছিল না, এমনি ভাজা ছিল, সেগুলো খেয়েছিলাম।
তরকারি ছিল না, এমনি খেয়েছো ডাউল দিয়ে?
হ্যাঁ।
আহারে, তোমাকে টাকা দিচ্ছি, তুমি আর খাবা না এগুলো, এগুলো তো জীবাণু, সকালে কিনে খাবা, বিক্রি করতে আসলে কিনে খাবা। দর্শক দেখুন দারুণ ভিউ, রাস্তাও দারুণ। এই যে বকরি বাঁধা আছে, ঘাস খাচ্ছে, আর এর রাস্তার মাঝেই এই যে গাছ, এখানে এসে খাচ্ছে। আহারে, তুমি সকালে কিনে খাবা। ধরো
না, আমি নেব না।
ধরো ধরো, কয় টাকা আছে তোমার কম করে দিই, কত টাকা দিব না, ছোট বাচ্চা।
না।
ধরো তোমার আম্মুকে দিয়ে দিবা।
না, আমার আম্মু নাই, আমার দাদি আমাকে দেখে।
নাও নাও নাও, তোমার দাদির কাছে তুমি খাও।
হ্যাঁ।
আচ্ছা, এটা তোমার দাদিকে তাহলে দিয়ে দিবা। লাও লাও লাও, আর সকালে তারই কিনে খাবা, বকবে না।
না, আমার দাদি আমার দাদি বকবে বলবে আমি না।
নাও নাও নাও, তোমার দাদিকে দিয়ে দিবা। আর স্কুলের খরচ করবা, বই কিনতে হয় না?
হয় না, গাইড কিনতে হয়।
আচ্ছা, তুমি গাইড কিনবা তাহলে। হ্যাঁ আচ্ছা, তো থাকো, যাই। তো যাও, বাড়ি চলে যাও। দর্শক দেখুন এই বাচ্চা। তো দর্শক আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন এরকম অসহায় বাচ্চাদেরকে আমরা বেশি বেশি সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম।